নমস্কার বন্ধুরা, আর লাইভ অ্যান্ড cooking channel থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। এটা একটা মিষ্টি রেসিপি। বন্ধুরা, একটু দুধ বেশি হয়েছিল, এইখানটায় 1.5 লিটার দুধ আছে। তো আজকে দুধ দিয়ে সিম্পল একটা দুধের মিষ্টি তোমাদেরকে দেখাবো করে। তা দেখো আমি কিভাবে এই মিষ্টিটা করি। দেখো, আমি এখানে প্যানে দুধটা নিয়ে নিয়েছি। এই দুধটাকে আমি ধীরে ধীরে ফোটাবো। আগে দু তিনবার মানে দুবার জাল দিয়ে রেখেছিলাম, কিছুক্ষণে সরও পড়ে গেছে অনেকটা। আর দেখো, এরকম নাড়তে নাড়তে দুধটা কতটা ঘন হয়ে গেলে কখন আমি চিনিটা দেবো, কি কি দেবো, তোমরা সব দেখতে থাকো। বন্ধুরা, দুধ ফুটতে আরম্ভ করে দিয়েছে। ওই দুধটাকে ক্রমাগত নাড়তে হবে। 10 মিনিট এরমভাবে নাড়তে হবে। নাড়লে দেখবে দুধটা কমে একদম ক্ষীর মতো হয়ে গেছে। বন্ধুরা, 10 মিনিট পরে ফিরে এলাম। দেখো কতটা পরিমাণে ঘন হয়ে গেছে দুধটা। আরও কিছুটা ঘন করতে হবে, আরও 5 মিনিটের মধ্যে ফোটাতে হবে। তবে গ্যাসটাকে মিডিয়াম হাইয়ে রাখতে হবে আর ক্রমাগত নাড়তে হবে যাতে দুধের নিচটা না কড়ার সঙ্গে লেগে যায়। দেখো বন্ধুরা, 5 মিনিট পরে ফিরে এলাম আবার। কতটা গাঢ় হয়ে গেছে দুধটা। এই অবস্থাতে আমি কিছুটা চিনি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে 150 গ্রাম চিনি আছে এই কাপটার মধ্যে, 150 গ্রাম, আরও 100 গ্রাম আমি চিনি দিয়ে দেবো। মোট আমি দেখো আমি আরও 100 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। ওই চিনিটাকে ভালো করে দুধটার সঙ্গে নাড়তে হবে। এই সময় মিডিয়াম আঁচে ফ্লেমটাকে রাখতে হবে। আরও 5 মিনিট আমি এরমভাবে নেড়ে নেব। দেখো বন্ধুরা, চিনি দিতে দুধটা অনেকটা পাতলা হয়ে গেছে। ক্রমাগত নাড়তে হবে, নাড়তে নাড়তে আরও ঘন হয়ে যাবে।
দেখো বন্ধুরা, এবারে দুধটা ধীরে ধীরে ক্ষীর হতে আরম্ভ করেছে। বন্ধুরা দেখো, একদম গাঢ় হয়ে এসেছে। আরও মিনিট 10 এটাকে ফোটাতে হবে, ফুটিয়ে তারপর আমি থালায় ঢেলে নেব। 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি এই অবস্থাতে। দিয়ে ভালো করে ঘিটা দিয়ে ভালো করে নাড়তে হবে। এটা টেস্ট দারুণ হয় আর খেতেও খুব সুন্দর হয়। দেখো বন্ধুরা, ঘিটা দিতে কালারটা আরও কত সুন্দর এসে গেছে। দেখো এই অবস্থাতে আমি কয়েকটা কেশরের দিয়ে দিচ্ছি পাপড়ি। তোমরা কেউ ফুড কালারও ব্যবহার করতে পারো, বাট আমি ন্যাচারাল কালার হিসেবে কেশর দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়তে থাকবো। দেখো অনেকটাই হয়ে এসেছে, তবুও এখনও কিছুটা বাকি আছে। নাড়তে হবে বন্ধুরা, নচেত নিচে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। ক্রমাগত নাড়লে আর ধরবে না। এই অবস্থা আপনারা এলাচের গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি এখানে দেবো না। আমি 2-1 ফোঁটা রোজ ওয়াটার দেবো। এটা দিলে সেন্টটা খুব সুন্দর হয়, শুধু তাই নয়, এটা হজম হতেও খুব ভালো সাহায্য করে। তো আমি 5 ফোঁটা দিলাম। আপনারা দেখো আর 2 মিনিট পরে ফেললাম। এই অবস্থাতে আমি গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে আমি এটাকে ঠান্ডা করতে দেবো। দেখো বন্ধুরা, এখানে হচ্ছে কি দুধটা ঠান্ডা হয়ে গেছে। আমি এইটা দেখছিলাম, দেখো অনেকটা একটু হালকা গরম আছে। এবার আমি এগুলোকে শেপ দিয়ে নেব। হাতে একটু ঘি মেখে নিয়েছি, নিয়ে তোমরা যে যেমন শেপ দিতে চাও সেরকম দিতে পারো। আমি এটা প্যারা টাইপের করব। দেখো এভাবে সব মিষ্টিগুলোকে করে নেব।
তা বন্ধুরা, আমার এই সহজ পদ্ধতিতে যদি এই রেসিপি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যারা নতুন বন্ধু আছো তাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা দেখো, আমি এইভাবে সবগুলোকে বানিয়ে নিচ্ছি।